আদিভূতা সনাতনী শূন্যরূপা শশী ফালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথা পেলি সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী সদানন্দ ময়ী কালী।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদের সবার অনুরোধে অবশেষে আজ হাজির হলাম এই কালী ঠাকুরের ভিডিও নিয়ে, তাই দেরি না করে চলো শুরু করা যাক। এখানে প্রথমে আমি একটা কাদার প্লেট নিয়ে নিয়েছি, যার উপর সবার আগে মহাদেবটাকে বানিয়ে নেব। তারপর মহাদেবের উপর কালী ঠাকুরটিকে বানাতে হবে। ভেবেছিলাম কালী ঠাকুরটিকে আমি বানাবো না, কারণ অন্যান্য দেবদেবীর তুলনায় আমি কালী ঠাকুরের খুব ভক্ত, তাই যদি কোনো ভুল ত্রুটি করে ফেলি সেই ভয়ে। কিন্তু এদিকে তোমাদের সবার একটাই অনুরোধ যে দিদি একটা কালী ঠাকুর বানাও, আর এই অনুরোধটা গত বছর থেকে এ পর্যন্ত আমার গোটা কমেন্ট বক্স জুড়ে ভর্তি হয়ে গেছে। এখন যেহেতু তোমরা সবাই আমাকে এতটা উৎসাহ দিয়েছো, যার ফলে মনে অনেকটা সাহস নিয়ে তোমাদের জন্য আজ কালী ঠাকুর বানাতে বসে পড়লাম। এই প্রথমবার আমি কালী ঠাকুর বানাচ্ছি, তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা করে দিও। তো তোমরা দেখতেই পাচ্ছ মহাদেবটিকে মোটামুটি আমি বানিয়ে ফেলেছি। এবার মহাদেবের গলায় সাপ ও মাথার উপর চাঁদটাকে অ্যাটাচ করে নেব। তার সাথে মেহেন্দির কোণের মতন লিকুইড কাদার একটা কোণ তৈরি করে মহাদেবের হাতে, গলায় এবং মাথার উপর জটাতে রুদ্রাক্ষের মালাগুলো বানিয়ে নেব। তবে এই রুদ্রাক্ষের মালাগুলো ছোট ছোট কাদার বল বসিয়েও করা যেত, কিন্তু ঠাকুরটার সাইজ যেহেতু খুব ছোট, তাই লিকুইড কাদার কোণের সাহায্যে এভাবে কাজটা করতে অনেকটা সুবিধা হয়েছে।
এবার কালী ঠাকুরটিকে বানাতে হবে। তার জন্য মহাদেবের মতন ঠিক একইভাবে ঠাকুরের বডির প্রত্যেকটা পার্ট আলাদা আলাদাভাবে বানিয়ে তারপর জয়েন্ট করতে হবে। তবে মহাদেবের উপর কালী ঠাকুরটিকে দাঁড় করানোর জন্য আমি কিন্তু এখানে কোনো রকম পেরেক বা স্টিকের সাহায্য নেব না, কারণ পেরেক বা স্টিকের সাপোর্ট দিলে পরে ঠাকুরটা শুকনো হওয়ার পর মাটিটা ফেটে যায়, যেগুলো তখন আবার জোড়া লাগাতে গেলে অনেক সমস্যায় পড়তে হয়। আর এটা শুধু ঠাকুরের ক্ষেত্রে নয়, আমি আমার বানানো সমস্ত মাটির জিনিসগুলোতে কোনো রকম পেরেক বা স্টিকের সাপোর্ট দিই না। ঠাকুরের বডি স্ট্রাকচারটা মোটামুটি তৈরি করে এবার তার উপর শাড়ির ভাঁজগুলোকে বানিয়ে নেব। এবার কালী ঠাকুরটিকে মহাদেবের উপর দাঁড় করিয়ে নিতে হবে। তবে দুর্গা ঠাকুর বানানোর সময় দুর্গা ঠাকুরটিকে সিংহের উপর দাঁড় করাতে গিয়ে আমাকে যে সমস্যায় পড়তে হয়েছিল, কালী ঠাকুরের ক্ষেত্রে কিন্তু তা একদমই হয়নি। কারণ কালী ঠাকুরের ব্যাক সাইডে মাটির সাহায্যে চুলের সাপোর্টটা দিতে পেরেছি, যেটা আবার দুর্গা ঠাকুরের ক্ষেত্রে সম্ভব ছিল না। এদিকে ঠাকুরের ছোট্ট ছোট্ট চারটে হাত বানিয়ে নিয়েছি, আর এই হাতগুলোকে এখন ঠাকুরের বডির সাথে একে একে অ্যাটাচ করে নেব।
চারটে হাত তো লাগিয়ে ফেললাম, তো চলো এবার ঠাকুরের মুখমণ্ডলটাকে বানিয়ে ফেলি। এখন ঠাকুরের মুখমণ্ডলটাকেও বডির সাথে জয়েন্ট করা হয়ে গেছে। তবে ঠাকুরটিকে আমি একটা ডাকের সাজের লুক দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এখানে আমি শোলার সাজের বদলে মাটি দিয়েই পুরো সাজটা কমপ্লিট করব। জানি না কেমন লাগবে, তবে যেহেতু ঠাকুরের মেটে সাজ ও ডাকের সাজ আলাদা হয়, সেক্ষেত্রে ঠাকুরের সাইজটা খুব ছোট হওয়ার কারণে শোলার কাজের মাধ্যমে ডাকের সাজ তৈরি করা সম্ভব নয়। তাই আমি মেটে সাজের মাধ্যমেই ডাকের সাজটিকে ফুটিয়ে তোলার চেষ্টা করব। আর আমার বানানো এই কালী ঠাকুরের টোটাল সাইজ হলো 6.5 ইঞ্চি। মহাদেব সহ কালী ঠাকুরটিকে বানানোর কাজ কমপ্লিট। এবার ঠাকুরটিকে রাখার জন্য বেদি সহ ব্যাকগ্রাউন্ডের চালাটিকে বানিয়ে নেব। তার জন্য প্রথমে কাদাটিকে রুটির মতন বেলে নিয়েছি। এবার আগে থেকে কেটে রাখা এই পেপারের মাপ অনুযায়ী চালার ডিজাইনটিকে কেটে নিতে হবে।
সার্জিক্যাল ব্লেডের সাহায্যে চালার ওপর বেশ কিছু খাঁজ কেটে লিকুইড কাদার সাহায্যে স্কোয়ার শেপে আরও একটা প্লেট কেটে সরু কাদার রিং দিয়ে চালার সাথে খুব ভালোভাবে জয়েন্ট করে নিতে হবে। আর খুব ভালোভাবে শুকনো না হওয়া পর্যন্ত চালাটাকে কিন্তু তোলা যাবে না, তা না হলে ভেঙে যেতে পারে। এরপর শুকনো হওয়ার পর ঠাকুর সহ বেদি চালাটিকে রং করে নেব। তার জন্য প্রথমে সবটা খুব ভালোভাবে প্রাইমারি কোট দিয়ে পুরোটা কভার করে তারপর রং করা শুরু করলাম। আর এখানে আমি এশিয়ান পেন্টের ওয়াল প্রাইমার এবং অ্যাক্রিলিকের ফেব্রিক কালার ইউজ করছি।
তো রঙের কাজ আপাতত কমপ্লিট। এখন এই বেদির ওপর ফেভিকল আঠার সাহায্যে ঠাকুরটিকে বসিয়ে নিতে হবে, যাতে ঠাকুরটা কোনোভাবে পড়ে না যেতে পারে। এবার বাকি রইল ঠাকুরের বাম দিকে ওপরের হাতে কাতান ও নিচের হাতে কাটা মুন্ডুটিকে বানাতে। তার জন্য এখানে আমি প্রথমে কেকের অ্যালুমিনিয়াম ফয়েল নিয়েছি, যার সাহায্যে কালী ঠাকুরের কাতানটিকে বানিয়ে নেব। তো কালী ঠাকুরের জন্য ছোট্ট কাতান রেডি। এবার ফেভিকল আঠার সাহায্যে ঠাকুরের হাতে লাগিয়ে নিলাম। এখন আরেক হাতে কাটা মুন্ডু বানানোর জন্য এখানে আমি তুলো ব্যবহার করছি, কারণ ঠাকুরের সাইজটা যেহেতু খুব ছোট, তাই মাটি দিয়ে বানালে ঠাকুরের হাতটা ভেঙে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। এখন তোমাদের সবার অনুরোধে কালী ঠাকুর তো বানিয়ে ফেললাম, তাই আমার বানানো এই ছোট্ট কালী ঠাকুরের মূর্তিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাইকে জানাই শুভ দীপাবলি।